Hello সবাইকে, Tithi's World তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব দু বছরের বাচ্চার সারাদিনের খাদ্য তালিকা বা ফুড চার্ট। বাচ্চাদের তো প্রতিদিন একই রকম খাবার দেওয়া হয় না, কিছু না কিছু ঘুরিয়ে ফিরিয়ে দিতে হয়। আর মাম্মার সবে দু বছরে পড়লো, আর আজকে যেই ধরনের খাবারগুলো ওকে সারাদিন দেবো এগুলো কিন্তু ওর এক বছর পর থেকেই দিয়ে আসছি। সেরকমই একটা দিনে সকাল থেকে রাত অবধি ওকে কী কী খাওয়াই সেগুলো এই ভিডিওতে তোমাদের সাথেও শেয়ার করব। তাহলে চলো ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে, তাই সকালের দিকে মাম্মাকে খালি পেটে এই মধু আর তুলসী পাতার রসটা একটু দিই। এটা তো শরীরের জন্য ভীষণই ভালো সর্দি কাশির ক্ষেত্রে। আর সেই তুলসী পাতাটা যদি রাম তুলসী পাতা হয়, মানে একটু বড় বড় যে তুলসী পাতা হয়, মানে সাধারণ যে তুলসী গাছ সেগুলো না, আর এক ধরনের তুলসী পাতাও কিন্তু হয় যেগুলো সর্দি কাশির ক্ষেত্রে ভীষণই ভালো কাজে আসে। সেই রকম তুলসী পাতা সাত আটটা নিয়ে ভালো করে চেপে রস বার করে তার সাথে এক চামচ মধু দিয়ে বাচ্চাকে তোমরা খাওয়াতে পারো। আমি ওকে মাঝে মাঝে এটা খালি পেটে দিই। এরপরে সকালবেলা ওই নটা সাড়ে নটার দিকে ওকে এই ছাতু গোলাটা দিই। যেহেতু এখন একটু ঠান্ডা, দেরি করেই ঘুম থেকে উঠছে, তো ওই নটা সাড়ে নটার দিকে ওকে এই ছাতুটা খাইয়ে দিই। দুধ বা জল যেটার সাথেই খাওয়াবে একটু মিছরি দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে এই যে গণেশ ছাতুটা, এটাই ওকে দিয়ে আসছি প্রথম থেকে। তিন থেকে চার বড় চামচের মাপ নিয়ে একটু মোটা করে ঘন করে ওকে এটা সকালে খাইয়ে দিই।
জয়রাম জয়রাম করো, জয়রাম।
এবার চুচু টিভি না। কয়টা বউ এসেছিল? না। এরপরে ওই এগারোটার দিকে ওকে যে কোনো এক ধরনের ফল দিই, যখন যেই ফলটা ঘরে থাকে সেটাই দিই। এখন যেরকম কমলা লেবু রয়েছে, তো এই কমলা লেবু আর ওকে রস করে দেবো না, একটু যেহেতু বড় হয়েছে এখন ওকে ওই খোসাটা ছাড়িয়ে হাতে দিলে পরে আস্তে আস্তে খেয়ে নেয়। একটু নষ্ট করে ঠিকই, তবে আস্তে আস্তেও খাওয়ার চেষ্টা করছে, সেই জন্য আর ওকে রস করে দিচ্ছি না। আবার কখনো ইচ্ছা হলে দুটো লেবুর রস করে একেবারে খাইয়েও দিই। তো এই সময়টা ওকে একটা ফল খাইয়ে তারপর স্নানে নিয়ে যাই।
এবার ওর দুপুরের লাঞ্চের জন্য করব মাছ। আজকে এনেছিল পানাস ট্যাংরা। ওকে সামুদ্রিক বা জ্যান্ত বা পুকুরের সব রকম মাছই খাওয়াই, শুধু চিংড়ি মাছটা বাদ দিয়ে। আর তার জন্য সবজিও কেটে নিয়েছি, শিম, আলু আর গাজর, তার সাথে পেঁয়াজ কুচি নিয়েছি আর আর তার সাথে নিয়েছি আদা, রসুন আর জিরে। প্রথমে এই সবজিগুলোকে প্রেশার কুকারে একটু সিদ্ধ করে নিয়েছিলাম হালকা। এরপরে কড়াইতে জিরে ফোড়ন আর পেঁয়াজ ভেজে নিয়ে সবজিগুলোকেও হালকা ভেজে নিয়ে তারপরে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মাছগুলোকে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর নামানোর আগে দিয়েছিলাম একটু ধনে পাতা। প্রতিটা বাচ্চাকেই মোটামুটি এক বছরের পর থেকে প্রতিদিনই ওই মাছ, ডিম বা মাংস কোনো একটা প্রতিদিনের খাদ্য তালিকাতেই কিন্তু রাখা উচিত, কারণ এই বয়সটাতে যেরকম প্রোটিন প্রয়োজন সেরকম ফ্যাটেরও কিন্তু প্রয়োজন। তাই ফ্যাট জাতীয় খাবারও ওদের প্রতিদিন খাবারে অল্প অল্প করে দেওয়া উচিত। তাই ওকেও প্রতিদিন মাছ, ডিম বা মাংস, কখনো কখনো দুটো ডিমও ওকে দিই। তো সেরকমভাবে কোনো রকম অসুবিধা হয় না যেহেতু, তাই সব রকম খাবারই ওকে খাইয়ে থাকি, শুধু চিংড়ি মাছটা বাদ দিয়ে। এর সাথে ওকে খাওয়ার সময় দিয়েছিলাম একটা বেগুন ভাজা। মানে প্রতিদিনই দুপুরবেলা ওর মাছের ঝোল বা মাংস, ডিম যেটাই হোক না কেন, তার সাথে আমাদের জন্য যে অন্যান্য তরকারিগুলো হয়, যেগুলো একটু কম ঝাল দেওয়া থাকে, সেই ধরনের শাকসবজিগুলোও ওকে খাওয়ানোর সময় অল্প অল্প করে খাওয়াই। সন্ধ্যাবেলা ওকে দেবো সুজি, সেই জন্য এখানে দুধটা ফুটতে দিয়েছি। আর ফোটার সময় এখানে মিছরি আর নুনও দিয়ে দিয়েছিলাম সামান্য একটু। তারপরে এর মধ্যে সুজিও দিয়ে দিলাম চার চামচ মতন। আর যখন এই সুজিটাও বাজার থেকে আনে তখন এই পুরো সুজিটাকেই আগে গরম কড়াইয়ের মধ্যে বেশ কিছুক্ষণ সময় ধরে হালকা ব্রাউন হওয়া পর্যন্ত একটু ভেজে তারপরে কৌটোর মধ্যে রেখে দিই এবং সেটা দিয়েই ওকে প্রতিদিন অল্প অল্প করে এই তিন চার চামচ মতন করে একটু ঘন করে সুজিটা করে দিই এবং সন্ধ্যাবেলা ওকে এটাই খাওয়াই। তোমরা চাইলে এর মধ্যে কাজু, কিশমিশ বা খেজুরটাকেও পেস্ট করে কিন্তু দিতে পারো। এরপরে সন্ধ্যা থেকে আমরা যখন টুকটাক কিছু খাওয়া দাওয়া করি তখনও মামা আমাদের সাথেই অল্প অল্প করে খায়। যেমন এই দিন বানিয়েছিলাম মোমো, তো আমাদের সঙ্গে ও বসে মোমোটাও খাচ্ছিল, একটু অল্প ঝাল দিয়েই করেছিলাম, তো খুব একটা অসুবিধা হচ্ছিল না বলে ও এখান থেকে নিয়ে খাচ্ছিল। তো এরকমভাবে প্রতিদিনই কম বেশি আমাদের সাথেও ও খাওয়া দাওয়া করে। এখন ওর ডিনারটা করব। এখন যেহেতু শীতকাল ওকে বেশিরভাগ এখন রুটিটাই দিচ্ছি, তবে আজকে আর রুটিটা দেবো না, আজকে ওর জন্য করব একটু খিচুড়ি। সেই জন্য প্রেশার কুকারে পাঁচ ফোড়ন আর একটু আদা দিয়েছিলাম, এরপর একটু পেঁয়াজ ভেজে নিয়েছি। আর রাতে শিম বা অন্য সবজিগুলো দেবো না, যেহেতু দুপুরবেলা শিম দিয়েছিলাম, তাই সেই জন্য কুমড়ো, আলু আর অল্প দিয়েছিলাম গাজর, দিয়ে নুন দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপরে মুগ ডাল আর মুসুরির ডালটাকে দিয়েও হালকা ভেজে নিয়েছি।
আর এই খিচুড়িটাতে আমি আলাদা করে কোনো রকম চাল দেব না, আমাদের জন্য যে ভাতটা করেছি সেই ভাতটাই দু হাতা মতন দিয়ে দেব। দিয়ে ভালো করে নুন দিয়ে একটু নাড়াচাড়া করে পাঁচ থেকে ছটা সিটি দিলেই কিন্তু মাম্মার রাতের খিচুড়িটা রেডি হয়ে যাবে। আলাদা করে চাল দিলে পরে যেহেতু খুব অল্প পরিমাণে করি, খুব ভালোভাবে আমার মনে হয় যে চালটা ফোটে না বা আমি হয়তো ঠিকভাবে করতে পারি না, সেই জন্য আমি ভাত রান্না থাকলে সেই ভাতের থেকেই অল্প ভাত তার মধ্যে দিয়ে দিই। তো এটাই মাম্মাকে একটু ঘি দিয়ে রাত্রিবেলা খাওয়াই, যেটা ও ভীষণই ভালো খায়। আর অন্য দিনগুলোতে ওকে রুটি খাওয়াই, নয়তো সিদ্ধ ভাত দিই। আর যেদিন মাংস থাকে সেদিনকার ওই এক পিস মতন মাংস আর একটু আলু রেখে দিই, যেটা দিয়ে ও রাতে খেয়ে নেয় ভাত। আর দেখো ওর বাবা আজকে এনেছিল গরম গরম গুড়ের রসগোল্লা। তো গুড়ের রসগোল্লাটা এর আগের দিনও যখন এনেছে ও খুব ভালো খেয়েছিল, তাই আজকেও শেষ পাতে ওকে একটা রসগোল্লাই খাওয়ালাম, একটু রসটা চেপে দিয়েছিলাম। এই ছিল আজকে মাম্মার সকাল থেকে রাত অবধি সমস্ত খাওয়া দাওয়ার রুটিন। এটা তো প্রতিদিন চেঞ্জ হতেই থাকে, একই রকম থাকে না। অনেক বাচ্চারাই এই সময় নিজে হাতেও খেতে পারে এবং অনেক ধরনের খাবারও এর মধ্যে অনেক মায়েরা অ্যাড করে থাকে, তাতে বাচ্চারা অভ্যস্তও হয়ে যায়। কিন্তু প্রতিটা বাচ্চারই গ্রোথ যেহেতু আলাদা, তাই কোনো বাচ্চা একটু আগে সব কিছু শিখে যায়, কোনো বাচ্চা আবার পরে। এই সময়টা বাচ্চাদের ওপর কোনো রকম খাওয়া দাওয়া বা কোনো কিছু শেখানো নিয়ে খুব বেশি চাপ দেওয়ার কোনোই দরকার নেই এবং অন্য বাচ্চাদের সাথে তুলনা করারও প্রয়োজন হয় না। এই সময়টা যেইভাবে ওরা নিজেরা খেতে চায় বা যতটুকু খেতে চায়, আমার মনে হয় ততটাই দেওয়া উচিত। এতে ওরা সুস্থ স্বাভাবিকভাবে বেড়েও ওঠে, তার সাথে ওদের যে প্রতিদিনের ঘুমের সময়গুলো, সেই ঘুমটাও কিন্তু খুব ভালোভাবে হয়। ওরা সারাদিন অনেক বেশি অ্যাক্টিভ থাকে আর তার সাথে ওদের খুব ভালোভাবে ব্রেন ডেভেলপমেন্টটাও হয়। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর আমার যদি কিছু ভুল হয়ে থাকে সেটাও তোমরা কমেন্ট করে জানিও। আর এই খাবার দাবারের মধ্যে আমি আর কি কি অ্যাড করতে পারি তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও। তাহলে চলো আবার পরের ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.